আজ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে কলকাতা এবং হাওড়া শহর জুড়ে। ছাত্র সমাজের ওপর লাঠিচার্জ করার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে আগামীকাল বারো ঘন্টা রাজ্য বন্ধের ডাক দিয়েছে বিজেপি।
আমরা সমাজকে আহ্বান করছি যে আন্দোলন বিজেপির আন্দোলন নয়, এটা সমাজের আন্দোলন। তিরিশ তারিখে, এ মাসের তিরিশ তারিখে আমাদের মহিলা মোর্চা নেতৃত্বে সকল মহিলারা, বিজেপির মহিলা এবং সমাজের যারা মহিলা, যারা চান যে প্রতিবাদ করতে আমরা চাই, যারা হয়তো রাজনীতি করেন না, যারা হয়তো বিজেপিও করেন না, আসুন সেদিন মহিলা কমিশনে আমাদের তালা লাগা অভিযানে আপনারা অংশগ্রহণ করুন। দোসরা সেপ্টেম্বর, সেকেন্ড সেপ্টেম্বর জেলা শাসকের অফিস ঘেরাও মাননীয় মুখ্যমন্ত্রীর ইস্তফার দাবিতে এবং আজকে ছাত্রদের উপর যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের দাবিতে। ফোর্থ সেপ্টেম্বর আমাদের বিভিন্ন ব্লক অফিস, এটা সেকেন্ড সেপ্টেম্বর ছিল, সেটাকে আমরা ফোর্থ সেপ্টেম্বর করছি। ফোর্থ সেপ্টেম্বর দিনভর ধর্ণা ব্লকে আমাদের যারা কার্যকর্তা তারা করবেন এবং সাধারণ মানুষকে আমরা সেখানে আহ্বান জানাচ্ছি। ছয় সেপ্টেম্বর, সিক্স সেপ্টেম্বর আমরা যেটা ঘোষণা করেছিলাম গত চার তারিখে ছিল, সেটা ছয় সেপ্টেম্বর প্রতিটি মণ্ডলে বারোটা থেকে দুটো আমাদের চাক্কা জাম, সেই চাক্কা জাম চলবে। এবং তার সাথে সাথে আজকে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, এই বর্বরোচিত আক্রমণের তীব্র নিন্দা করে এবং আমরা আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক মতভেদ ভুলে সমস্ত মানুষ পথে নামুন। আগামীকাল ছাত্রদের উপর এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে বারো ঘন্টার বন্ধ, সাধারণ বন্ধ সফল করুন। আগামীকাল বিজেপির ডাকে বারো ঘন্টার সাধারণ বন্ধ, সেই আহ্বান দিচ্ছি। এবং এই আহ্বান শুধুমাত্র বিজেপির কর্মী, সমর্থক, ভোটার তাদের জন্য নয়, আমি সাধারণ মানুষের কাছে হাত জোড় করে বলবো, দেখুন আজকে যে বাড়ির ছেলের সাথে যে বাড়ির মেয়ের উপরে লাঠিচার্জ হয়েছে, ভাবছেন যে পাশের বাড়ির ছেলের উপর হয়েছে, কালকে সেটা আপনার বাড়ির ছেলের উপরে হবে। আজকে যে ছেলেটি টাকা দিতে না পেরে চাকরি পায়নি, তার চাকরি বিক্রি হয়ে গেছে পনেরো লক্ষ টাকায় তৃণমূল নেতার দ্বারা, তৃণমূলের দালালদের দ্বারা, কালকে আপনার ছেলেটি, যে ছেলেটি পড়ে পড়ে বড় হচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, কালকে তাকে সে তার সম্মুখীন হতে হবে। তাই আমরা সাধারণ মানুষকে বলছি যে আজকে আরজি করের সেই বোনটি, আমার বোন, কারো হয়তো দিদি, কারো হয়তো মেয়ে, সে যেরকম অত্যাচারিত হয়েছে, সেরকম কালকে আপনার বাড়ির মেয়েটি অত্যাচারিত হতে পারে। তাই এই বনকে সর্বাত্মক করুন। এই বন স্বেচ্ছাচারী এবং স্বৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার পর এবং গণতন্ত্র, স্বাধীনতা এবং আমাদের সুরক্ষা, আমাদের ধর্মীয় সুরক্ষা এখানে থাকছে না, স্বাধীনতা থাকছে না, মত প্রকাশ করতে পারছে না মানুষ। আরজি করে এত বড় ঘটনা ঘটে গেছে, ভয়ে কেউ বলতে পারছে না।
সাহস নেই মানুষের, এটাকে গণতন্ত্র বলে। এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামীকাল বারো ঘন্টার বনকে সর্বাত্মক বন্ধে পরিণত করুন।
এদিকে এই বন্ধের বিরোধিতা করে আগামীকাল পথে নামার পাল্টা হুঁশিয়ারি তৃণমূলের। তারই অঙ্গ হিসেবে এই বন্ধের বিরোধিতা করে আজ রাত্রে মালদা শহর জুড়ে বন্ধ বিরোধী মিছিল করল মালদা জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির নেতৃত্বে রথবাড়ি থেকে শুরু করে গোটা মালদা শহর পরিক্রমা করে এই মিছিল।
আমরা লক্ষ্য করে দেখছি যে আরজিকর যে কাণ্ড, ধর্ষণ এবং হত্যা করা হয়েছে নৃশংসভাবে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় মিছিল করেছি মমতা ব্যানার্জির নেতৃত্বে, সেখানে ধর্ণা দিয়েছি, গণতান্ত্রিক আন্দোলন করছেন অনেকে, কিন্তু একটা ঘৃণ্য চক্রান্ত করে বিজেপিরা সস্তার রাজনীতি করতে চায়, একটা মৃতকে সামনে রেখে এরকম একটা ঘটনা, সে ঘটনাকে সামনে রেখে তারা রাজনীতি করতে চাইছে। আজকে ছাত্রদের নাম করে তারা মহাকরণ অভিযানের একটা সিদ্ধান্ত নিয়েছিল, যার পিছনে আরএসএস এবং বিজেপির হাত ছিল, যেটা প্রমাণিত হয়েছে। আজকে ছাত্র বন্ধুরা তারা কিন্তু মিছিলে নামেনি, তারা কিন্তু নবান্ন অভিযানে যায়নি, সেখানে সম্পূর্ণরূপে বিজেপির ঘৃণ্য চক্রান্ত পর্দা ফাঁস হয়েছে এবং তারা তাদের চেহারাটা ধরা পড়েছে। তাই তারা কোনো পথ না পেয়ে ফলপ শোয়ের জন্য আগামীকালকে বাংলা বন্ধ করে পশ্চিমবঙ্গটাকে অচল করার চেষ্টা করছে, ভেঙে দিবার চেষ্টা করছে। সমাজের মানুষ এই সিদ্ধান্ত আপনারা গ্রহণ করুন, মালদার মানুষ এই আবেদন করার জন্য আজকের এই মিছিলটা আমরা করেছি।
কালকে পথে নামবেন বন্ধের বিরোধিতায়?
আমরা কালকে আমাদের
ডক্টর তিনি আরজি করে নৃশংসভাবে খুন হয়েছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই দুঃখ প্রকাশ করেছেন। আমরাও ন্যায্য দাবি নিয়ে দোষীদের ধরাবার জন্য আমরা আবেদন করেছিলাম। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ তিনিও চেয়েছেন, মমতা ব্যানার্জি সিবিআই চেয়েছেন, এখন সিবিআই এর কাছে কেসটা। আমরা আজকে দেখলাম ভারতীয় জনতা পার্টি, আমাদের যারা ডক্টর বন্ধুরা, আমাদের যারা ছাত্ররা, তারা আন্দোলন করছে, ন্যায্য আন্দোলন, কিন্তু কিছু বিজেপি নেতারা একদম ঘন্টা পরে খ্যামটা নাচ নাচলো, মুখে কাপড় বেঁধে দিয়ে একটা অশান্তি করতেছিল। বাংলার পুলিশকে আমরা ধন্যবাদ জানাই যে তারা আজকে তারা সংযোগ রেখে মার খেয়ে আজকে কিন্তু এই আন্দোলনটা একটা রুখে দিয়েছে। আগামীকাল বিজেপি নাটক করে বন্ধ রেখেছে। আমরা আমাদের জেলা সভাপতি রহিম বক্সির নেতৃত্বে মালদার মানুষের কাছে একটা আবেদন করছি, বিজেপির এই ঘন্টা পরে খামটা রাজ বন্ধ করে স্বাভাবিক জীবনযাত্রা, আগামীতে পুজো আছে, বিশ্বকর্মা পুজো আছে, গরিব মানুষগুলো খেটে খায়, মানুষের প্রয়োজন অর্থের বিজেপির এ কথা কেন্দ্রীয় শুরু করে শিক্ষক সংগঠন থেকে শুরু করে আমরা কাউন্সিলর গৌতম দাস, আমাদের শুভময় বসু, আমাদের আইটি শুভদীপ সান্যাল, আমাদের মহিলা নেত্রীরাও আছে, সবার কাছে আমরা আবেদন করছি কালকে আপনারা একদম মন করে স্বেচ্ছায় বিজেপির বিরোধিতা করে যেভাবে বাংলা থেকে তাদেরকে প্রত্যাখ্যান করেছেন, কালকে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.